DeepSeek AI from a Chinese company should be a wake-up call for our industries that we need to be laser focused on competing
শুল্কের চাপে নয়, বরং চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে রক্ষা পেতে সবাইকে সতর্ক হওয়ার পরামর্শ মার্কিন নতুন প্রেসিডেন্টের। যে শুল্কে পৃথিবী কাঁপিয়ে দিবেন বলে দাম্ভিকতা দেখিয়েছেন, সেখানে বুড়ো আঙুল দেখিয়ে চীনা বুদ্ধির কাছে হার মেনেছে Washington.
to win, because we have the greatest scientists in the world. Even Chinese leadership told me that.
বলছি চীনা আবিষ্কার ডিপসিকের কথা।
Cost AI model rattled tech stocks GPT in downloads.
চ্যাটজিপিটি, জেমিনির মতো নানা বিস্ময়কে পেছনে ফেলে এবার আলোচনার তুঙ্গে এই কৃত্রিম বুদ্ধিমত্তার model.
DeepSeek assistant became the top-rated free app in Apple's U.S. App Store, and DeepSeek, small Hangzhou-based search engine giant Baidu released models, but DeepSeek is the first to be praised by the U.S.
আধুনিক এই AI model তৈরি করেছে প্রকৌশলী লিয়াং ওয়েনফেন, যাতে খরচ হয়েছে মাত্র $6 মিলিয়ন, যা মেটার এআই উদ্ভাবনীর চেয়ে 10 গুণ কম।
tech industry as matching
সাশ্রয়ী মূল্যের মাত্র 2000 এনভিডিয়া চিপ দিয়ে তৈরি হলেও উদ্ভাবনী এই প্রযুক্তি ব্যবহার করা যাবে কম খরচে।
semiconductors like those made by NVIDIA are needed to run AI applications.
open source কোডের কারণে যে কোনো ডেভেলপার নিজের ইচ্ছে মতো ডিপসিক নিয়ে কাজ করতে পারবে।
That
Silicon Valley executives and U.S.
European trading.
ডিপসিকের প্রভাবে নড়েচড়ে বসেছে যুক্তরাষ্ট্রের শেয়ার বাজার।
Joachim Clement is a strategist. Amazon and Meta fell more than 2% in
প্রাথমিক তথ্য অনুযায়ী S&P 500 সূচক কমেছে প্রায় 1.5% বা 88 point, নাসদাকে 607।
Gerieten Technologiewerte unter Druck. Die Börse zur Eröffnung am Montag um 3,6%
তথ্য বলছে, এরই মাঝে ওয়াল স্ট্রিটে এনভিডিয়া হারিয়েছে কয়েকশো বিলিয়ন ডলার।